হ্যালো ফ্রেন্ডস, Ahare Bahareতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব মিক্সড ডাল রসাম। এখানে তরকার ডাল, রাজমা, Cholar daal, মুগ ডাল রয়েছে। এই রসাম সাউথ ইন্ডিয়ান ডিশ, আর এই ডিশটা বেসিক্যালি ওরা শুধুমাত্র টমেটো দিয়ে করে এবং কখনো কখনো অড়হর ডাল দিয়েও করে, কিন্তু আমি সমস্ত রকম ডালকে মিক্স আপ করে করছি, একটু নিজের মতন করে করে নিচ্ছি। ডালগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলেও এটা হবে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম, দিয়ে 3টে হুইসেল মেরে নিয়েছি। অপরদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, দিয়ে দিয়েছি গোলমরিচ, মৌরি, সাদা জিরে আর ধনেও ব্যবহার করতে হয়, কিন্তু ধনেটা আমার ছিল না, তাই জন্য আমি ধনের গুঁড়ো পরে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটু হলুদ আর কারি পাতা দিয়ে ভালো করে এটাকে আমি রোস্ট করে নেব। যখন টমেটো রসাম তৈরি হয় তখন এখানে একটু Cholar ডালও রোস্ট করে নেওয়া হয়, যাতে ডালটার কনসিস্টেন্সি পাওয়ার জন্য। কিন্তু যেহেতু আমার এখানে অনেক রকম ডাল আছে, আমার আর প্রয়োজন ছিল না বলে আর দিইনি। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আর এখানে আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সামান্য একটু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। দিয়ে এই মশলাটা আমি এখানে তৈরি করেছি। আর এখানে আমি সামান্য একটু ধনের গুঁড়োও ব্যবহার করেছি। ধনেটা যদি গোটা ধনেটা রোস্টিংয়ের সময় দিতাম তাহলে এখানে আর প্রয়োজন ছিল না। দিয়ে ভালো মতন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টে মাঝারি মাপের টমেটো। টমেটোগুলোকে ভালো করে আমি গলিয়ে নেব। আর এটাকে আমি একটু ঢাকা দিয়ে গলিয়ে নেব সামান্য পরিমাণে নুন দিয়ে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন, আর যাতে সমস্ত রেসিপির আপডেট পান। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা তরকার মধ্যে দিয়ে নুন, হলুদ আর রাসামের যে পাউডারটা তৈরি করেছি সেটা দিয়ে সামান্য একটু মিষ্টি দিয়েছি। যদিও সাউথ ইন্ডিয়ান ডিশে মিষ্টি থাকে না, কিন্তু আমরা বাঙালিরা বুঝতেই পারছেন তো, একটু মিষ্টি না দিলে কি হয় নিরামিষ রান্না। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে বা আরেকটু কারি পাতাও আপনি দিতে পারেন, দিয়ে গরম গরম রুটির সাথে পরিবেশন করুন রসাম। আরেকটা কথা, Shilpa shetty আর Deepika padukone-এর কিন্তু এটা বিশেষ পছন্দের একটা ডিশ, সুতরাং একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।